বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। ক্ষমা একটি উচ্চমানের মানবীয় গুণ। যেসব বান্দা এই গুণে গুণান্বিত, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। এটি মূলত আল্লাহ তাআলারই মহান একটি গুণ। তার একটি নাম আল গাফুর বা পরম ক্ষমাশীল। পবিত্র কোরআনের বর্ণনায় নিশ্চয়ই তিনি আল্লাহ ক্ষমাশীল, পরম ক্ষমাপরায়ণ। সূরা হজ আয়াত ষাট। একবার এক বেদুইন পেছন থেকে শক্ত করে নবীজির চাদর টেনে ধরায় গলায় ফাঁস লাগার উপক্রম হয়, দাগ পড়ে দাগ পড়ে যায়। সে কিছু চাচ্ছিল নবীজির কাছে। নবীজি পিছন ফিরে মুচকি হাসিতে বললেন তাকে কিছু দিয়ে দিতে। রাগ করেননি, বিরক্তি ভাবও প্রকাশিত হয়নি তার থেকে। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে এই গুণে গুণান্বিত হওয়ার নির্দেশ দিয়ে বলেন, হে নবী, আপনি ক্ষমাশীলতার নীতি অবলম্বন করুন, সৎ কাজের আদেশ দিন এবং মূর্খদের এড়িয়ে চলুন। সূরা আরাফ আয়াত একশো উনিশ। এ আয়াতের মর্মে মর্ম সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন, যে ব্যক্তি আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে আপনি তার সাথে সম্পর্ক অবিচ্ছিন্ন রাখুন। যে আপনাকে বঞ্চিত করে আপনি তাকে ক্ষমা করুন, ক্ষমা দান করুন এবং যে আপনার প্রতি অবিচার অত্যাচার করে আপনি তাকে ক্ষমা করে দিন। তাফসিরে তাবারি খণ্ড দশ পৃষ্ঠা সাতশো পনেরো। মহান আল্লাহ আরও বলেন, আপনি তাদেরকে ক্ষমা করে দিন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। সূরা আল ইমরান আয়াত একশো উনষাট। আল্লাহ নিজের এই গুণটি শুধুমাত্র নবীজিকে নয়, বান্দাদেরও অর্জন করতে অনুপ্রাণিত করেছেন। এভাবে যদি তোমরা সৎকাজ প্রকাশ্য করো অথবা গোপনে করো, অথবা যদি তোমরা অপরাধ ক্ষমা করে দাও, তাহলে জেনে রাখো যে আল্লাহ নিজেকে ক্ষমাকারী সর্বশক্তিমান। আল্লাহ নিজেও ক্ষমাকারী সর্বশক্তিমান। সূরা নিসা আয়াত একশো উনপঞ্চাশ। আল্লাহর বান্দা হিসেবে তাই আমাদের উচিত ক্ষমা, দয়া ও উদারতা গুণে নিজেদের সজ্জিত করা। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সে অনুপ্রেরণাই দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি এদের মার্জনা করো, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং ক্ষমা করো, তবে জেনে রাখো আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা তাগাবুন আয়াত চোদ্দ।
আল্লাহ তাআলা ক্ষমাকারীদের পছন্দ করেন। ক্ষমাশীলতাকে পরকালীন সমৃদ্ধির উপকরণ বলে ঘোষণা করেছেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা তোমাদের রবের ক্ষমা ও সেই জান্নাতের দিকে ধাবিত হও যার প্রশস্ততা আকাশমণ্ডলী ও পৃথিবীর ন্যায়, যা প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিদের জন্য, যারা সচ্ছল ও অসচ্ছল উভয় অবস্থায় ব্যয় করে এবং যারা ক্রোধ সম্মানকারী স্মরণকারী আর মানুষের প্রতি ক্ষমাশীল। আল্লাহ নেককার লোকদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো তেত্রিশ থেকে চৌত্রিশ। আল্লাহ তাআলা ক্ষমাকারীদেরকে পুরস্কৃত করার ওয়াদা করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর মন্দের প্রতিফল মন্দ, এরপর যে ক্ষমা করে দেয় এবং আপোষ নিষ্পত্তি করে তার পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। নিশ্চয়ই আল্লাহ জালিমদের পছন্দ করেন না। সূরা শুরা আয়াত চল্লিশ। ক্ষমাশীল ও সবরকারীদের প্রশংসায় পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে যে, যে ব্যক্তি ধৈর্য ধরবে ও ক্ষমা করবে, সন্দেহাতীতভাবে তা বড় উচ্চমানের সাহসিকতাপূর্ণ কাজের অন্যতম। সূরা আশ-শুরা আয়াত তেতাল্লিশ। মানুষকে ক্ষমা করে দেওয়াটা তাকওয়ার পথকে মসৃণ করে। তাই তাকওয়ার মতো অন্যান্য গুণ অর্জন করতে হলে ক্ষমার শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ তাআলা বলেন, আর ক্ষমা করে দেওয়াই তাকওয়ার নিকটতম। সূরা বাকারা আয়াত দুইশো সাতত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে কোনো কষ্টের প্রতিশোধ নেননি কখনো, ক্ষমাই করেছেন জীবনভর। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরাধীদেরকে ক্ষমা করে দিয়ে বলেছিলেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যা ক্ষমা ও ছাড়ের প্রবাদ প্রতিম এক দৃষ্টান্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা করাতে সদকা করাতে সম্পদের ঘাটতি হয় না। যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। আর যে কেউ আল্লাহর সন্তুষ্টি লাভে বিনীত হলে তিনি তার সম্মান প্রতিষ্ঠিত করে দেন। সহিহ মুসলিম আয়াত দুই হাজার পাঁচশো অষ্টআশি।
আল্লাহ তাআলা ক্ষমাশীল ব্যক্তিদের সৎকর্মশীল বলে ঘোষণা করেছেন। এ সম্পর্কে ইরশাদ হয়েছে, যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় দান করে, রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে থাকে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত একশো চৌত্রিশ। সুতরাং আল্লাহ তাআলার ক্ষমা ও লাভের সন্তুষ্টি লাভে ধন্য হতে চাইলে অবশ্যই আমাদের ক্ষমার পথে হাঁটতে হবে। আল্লাহ তাআলা তার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের দলে আমাদের শামিল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিবেন।